পৃথিবীর 10টি অজানা রহস্য যা আজও মানুষ জানে
না। এগুলো জানাতে রহস্যরেখা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। পৃথিবী প্রতিদিন আমরা কিছু না কিছু শিখি, কিন্তু জানেন কি এই পৃথিবীতেই আছে এমন কিছু জিনিস যা আজও মানুষ জানে না। চলুন আজ জেনে নিই পৃথিবীর 10টি অজানা ও রহস্যময় বিষয়, যেগুলো শুনলে আপনার গায়ের লোম খাড়া হয়ে যাবে। লক, সমুদ্রের অজানা জগৎ। পৃথিবীর 70% অংশ পানি দিয়ে ঘেরা, কিন্তু মানুষের অনুসন্ধান মাত্র 5% পর্যন্ত। বাকি 95 সমুদ্রের নিচে কি আছে তা আজও অজানা। অজস্র প্রাণী, হারিয়ে যাওয়া শহর, নাকি অন্য কিছু। 2, বারমুডা ট্রায়াঙ্গল। এই জায়গা যেন এক ভয়ঙ্কর ফাঁদ। জাহাজ হোক কিংবা বিমান, যারা এই ত্রিভুজে প্রবেশ করেছে তারা অনেকেই আর ফিরে আসেনি। এটা কি প্রকৃতির খেলা না ভিন গ্রহবাসীর কার্যকলাপ? 3, অ্যামাজন জঙ্গলের গোপনতা। বিশ্বের সবচেয়ে বড় জঙ্গলের অনেক অংশ এখনও মানুষের পদচিহ্ন পায়নি। ভেতরে লুকিয়ে আছে অজানা গাছ, জীব, এমনকি হারিয়ে যাওয়া সভ্যতার চিহ্ন। 4, মিশরের পিরামিড রহস্য। হাজার বছর আগে আধুনিক যন্ত্রপাতি ছাড়াই কিভাবে তৈরি হলো এত বিশাল পাথরের কাঠামো? পিরামিডের ভেতরে এমন অনেক কিছু আছে যা বিজ্ঞানীরাও বুঝে উঠতে পারেননি। 5, মৃত্যুর পর জীবন। মৃত্যু মানে কি সব শেষ? বিভিন্ন মানুষ মৃত্যুর কাছ থেকে ফিরে এসে বলেছে অদ্ভুত অভিজ্ঞতার কথা। এটা কি কেবল কল্পনা, নাকি সত্যিই আত্মা কোনো অন্য জগতে যায়?